যেপর সর্বত্র প্রবাহ মহান সর্বদা আকাশের অবস্থান করে সেইপর জানা যে সমস্ত জীব মো ঠার অবস্থান করতে যথা আকাশস্থিত যেভাবে আকাশে স্থিত আকাশে রহিতিবা বায়ু সর্বত্র বায়ু সর্বত্র প্রবাহমান মান সব সব সময় সে মহান বায়ু সর্বত্র প্রবাহমান বায়ু আকাশ ভিতরে যা নেই করব আকাশ বাহার তো যাই না আকাশ তো সর্বব্যাপক তা ভিতরে বায়ু রিক সেই ভা সর্বাণী ভূতানি এই সমস্ত জীব ভূত মানে জীবভূত মহাভূত পদার্থে হ্যাঁ সৃষ্ট ভূতানি সৃষ্ট জীব মতস্থানী ইতি উপার এটা বুঝা চেষ্টা কর সমস্ত মো ঠার অবস্থান করবে কিপর বি ভৌতিক সৃষ্টি ভগবান ঠিক অবস্থান করুচি এ কথা সাধারণ লোক চিন্তা করে পার না অনন্ত গোটে ব্রহ্মাণ্ড ভগবান অবস্থান করছে তো কি হগবান ভিতরে অবস্থান ভগবান কি ব্রহ্ম তা ভিতরে সব কিছু অবস্থান করছে কৃষ্ণ কবে মো ভিতরে অবস্থান করছে তোমে তো একে লোক সাইজ তোমার অনন্ত অবস্থান তে লোক বিশ্বাস করবে বিশ্বাস করবে না সে কৃষ্ণ করলে সে কৃষ্ণ সাইজ গোটে মনীষ ভাই সাইজ মনীষ সে কহিলেন যে এই মনিসবেলা ভাড়া সাইজের সে কহিলেন দেখেলে লেবি যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তা ভিতরে আছে বিশ্বরূপ দেখান অর্জুন সব কিছু ভিতরে রয়েছে তো এটা সাধারণ লোক মানে বুঝি করিপারি কিন্তু ভগবান এটা উদাহরণ দিচ্ছেন যা সাধারণ আমি এটা কু বুঝি অন্তরিক বা আকাশ আকাশ হচ্ছে মহান প্রকাশ আকাশ তো কেত বড় কলনা নাই তার ଏହା ଆମେ ଧାରଣ କରିପାରିବାରିକ ଆକାଶ ହଉଛି ମହାନ ପ୍ରକାଶ ଏଟା ତ ଠିକ ଏଇ ଦୃଶ୍ୟମାନ ଜଗତ ଆକାଶରେ ଅବସ୍ଥାନ କରୁଛି ଏ ଆକାଶ ଭିତରେ ପୃଥିବୀ ଗ୍ରହ ନକ୍ଷତ୍ର ସୂର୍ଯ୍ୟ ଚନ୍ଦ୍ର ସମସ୍ତେ ହେଉଛନ୍ତି କୋଉଠି ଏ ଆକାଶ ଭିତରେ ଆକାଶରେ କ୍ଷୁଦ୍ର ଅଣୁ ଠାରୁ ଆରମ୍ଭ କରିକି ମହାନ ଗ୍ରହ ଉପଗ୍ରହ ସୂର୍ଯ୍ୟ ଚନ୍ଦ୍ର ସମସ୍ତେ ହଁ ଘୁରି ବୁଲୁଛନ୍ତି ନା ଅଣୁ ପରମାଣୁଠୁ ଆରମ୍ଭ କରିକି ବଡ ବଡ ଗ୍ରହ ନକ୍ଷ ସମସ୍ତେ ଏଇ ସମସ୍ତଙ୍କୁ ଗତି କରିବା ପାଇଁ ଆକାଶ ସ୍ଥାନ ଦେଇଛି ଆକାଶ ଭିତରେ ଏମାନେ ଯେତେ ବୁଲାବୁଲି କରିପାରିବୁ କିଛି ଅସୁବିଧା ନାହିଁ যদ্য বায়ু মহান अटे তথাপি আকাশ মধ্যে অবস্থিত আকাশ বায়ুタルু অতিরিক্ত লঘু আকাশর মধ্যে রে যদ্য বায়ু মহান এ আকাশ ভিতর রহিব আকাশ বাহির রহিব

ଭଗବାନଙ୍କର ପରମ ଇଚ୍ଛା ଶକ୍ତି ବେଳେ ଅବସ୍ଥାନ କରୁଛନ୍ତି ସେ ସମସ୍ତେ ଭଗବାନଙ୍କର ଅଧୀନସ୍ଥ ଅଟନ୍ତିଙ୍କ ଇଚ୍ଛାରେ ସବୁ କିଛି ହବ ଭଗବାନ ଇଚ୍ଛାମୟ ପୁରୁଷ ଜୀବ ତାଙ୍କର অংশ অর্থাৎ জীবন ভিতরে সাধারণ গে সীমিত ইচ্ছা স্বাধীনতা দিয়ে হইছে সীমিত যেমন মানুষ গোটে মাংকটা কু কোড়ি ফুট দৌড়ে বাঁধিক রাখি তাহলে সে মাংটা কন করব কোটি ফিট ভিতরে দৌড় দৌড় কা কোটি ফিট বাহার পৌঁছাই পাইপ ঠিক সেই ভালিয়া ভগবান আমি গোটা সীমিত ইচ্ছা দিয়েছেন সেই ইচ্ছা ভিতরে আমি ডিয়া ডি করি তা বাহার যার ক্ষমতা না আমি তার মানে আমি স্বাধীন পরাধীন কিনার স্বাধীনটা হচ্ছে সীমিত আমি যেভাবে সাধারণত কহু ভগবান ইচ্ছা ব্যতীতকে ঘাস পত্র টি না ସେହିପରି ସମସ୍ତେ ତାଙ୍କର ଇଚ୍ଛା ଅନୁଯାୟୀ ବିଚରଣ କରୁଛନ୍ତି ସାଧାରଣତଃ ଭଗବାନଙ୍କ ଇଚ୍ଛା ବିରୁଦ୍ଧରେ ଘାସ ବି ଭାଲି ପାରିବନି ତାଙ୍କ ଇଚ୍ଛା ଅନୁଯାୟୀ ସବୁ ସୃଷ୍ଟି ହଉଛି ସବୁ ପ୍ରତିପାଳିତ ହଉଛି ଏବଂ ସବୁ ବିନଷ୍ଟ ହେଉଛି ତଥାପି ସେ ସମସ୍ତଙ୍କ ଠାରୁ ପୃଥକ ଅଟନ୍ତି ତାଙ୍କଠୁ ସବୁ ଜନ୍ମ তাহার সব পরিচালিত পাড়িত ধ্বংস তা সবটু পৃথক যেমন আকাশ সব বায়ুমন্ডল ক্রিয়া পৃথক বায়ু আকাশ কু স্পর্শ করে বা আকাশ কু প্রভাবিত করে আকাশ ভিতরে বায়ু বায়ু দ্বারা বায়ুর ক্রিয়া প্রক্রিয়া আকাশ ক্রিয়া প্রক্রিয়া অলগা তো ঠিক সেই ভাড়া ভগবান ভিতরে এই সমস্ত ভূত ভূত প্রকৃতি কম কর ভগবান পৃথক ভগবান ক্রিয়া ভূত প্রকৃত ক্রিয়া অলগা উপনি কথা কুয়া য ভগবান ভয় ବାୟୁ ପ୍ରବାହିତ ହଉଛି ଗର୍ଗ ଉପନେଷ ମଧ୍ୟ କୁହାଯାଇଛି ଭଗବାନଙ୍କ ଆଦେଶ ଅନୁସାରେ ଭଗବାନଙ୍କ ଅଧ୍ୟକ୍ଷତାରେ ସୂର୍ଯ୍ୟ ଚନ୍ଦ୍ର ମହାନ ଗ୍ରହ ଗଣ ଗତି କରୁଛନ୍ତି ଏସବୁ ଭଗବାନଙ୍କ ଇଚ୍ଛାରେ ଗତି କରୁଛନ୍ତି ସ୍ୱ ଇଚ୍ଛାର ମାନେ କିଛି କରିପାରିବେନି ବ୍ରହ୍ମ ସଂଗୀତରେ ମଧ୍ୟ ଏକଥା କୁହାଯାଇଛି ସୂର୍ଯ୍ୟଙ୍କ ଗତି ସମ୍ପର୍କରେ বর্ণনা ব্রহ্ম গয় কাল চক্র অমৎসক্র হ তার আজ্ঞা ভগবান আজ্ঞান নির্দেশে কাল চক্র সূর্য চন্দ্র উদয় হচ্ছেন অস্ত হচ্ছেন সমুদ্র লঙ্ঘন করুন এসব নিয়ন্ত্রিত হচ্ছে ভগবান কোহাইছে যে সূর্য ভগবান এক চক্ষু সদ উত্তপ আলোক বিতরণ করার নিমিত এর মহান শক্তি অনেক তথাপি এ ভগবান গোবিন্দা অনুসারে নিজ নির্দিষ্ট গতিপথে গতি করে যে যেতে মহান হোক না কেন কী স্বাধীন নধীন আপেক্ষিক ভাবে পূর্ণ স্বাধীন কে না পূর্ণ স্বাধীন কে একমাত্র ভগবান ভগবান বি পূর্ণ স্বাধীন না ভগবান পরিচালিত হচ্ছে তাঁর ভক্ত ইচ্ছা অনুসারে সে পূর্ণ স্বাধীন সুমাধীন ভক্ত ভগবান সে ভক্তর অধীনতা স্বীকার তেমন বৈদিক সাহিত্য রাণ মিলুচি যে এই ভৌতিক সৃষ্টি যা কি আমি আশ্চর্যজনক বি প্রতীম পরমপর সে ভগবান পূর্ণ নিয়ন্ত্রণাধীন অটে এ সবু কিছু ভগবান দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এ কথা এই অধ্যায়ে পরবর্তী শ্লোক মান ভাবে বর্ণা করা যাই সে কি ভাবে ভগবান সব কিছু পছন্দ ভগবান বিভূতি ঐশ্বর্য শক্তি কথা বর্ণনা করা হচ্ছে যদ্া জীব ভগবান শরণাগত হব তা ঐশ্বর্য বিভূতি প্রভাব শক্তি ତ ଜାଣିଛେ ଦେଖି ଭାବେ ଭଗବାନ ସବୁ କିଛି ନିୟନ୍ତ୍ରଣ କରୁଥିଲା ସବୁ କିଛି ତାଙ୍କର ମଧ୍ୟ ରହିଛି ସବୁ କିଛି ତାଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶନାରେ ଚାଲିଛି ସର୍ବଭୂତା କୌନ୍ତେୟ ପ୍ରକୃତି কুন্তি পুত্র কৌতে কল্প শেষে প্রত্যেক ভৌতিক প্রকাশ মকৃতি প্রবেশ করে এবং অন্য কল্পর আর পুনর্বার নূতন সৃষ্টি করে সর্বভূতানি কৌন্তয় প্রকৃতি যা মিকাম কল্প কল্প শেষে পুনঃত পা কল্প শেষরে সমস্ত মোঠারে প্রবেশ করতে কল্প শুরু আরম্ভ হব প মু সৃষ্টি করে সর্বভৌতানি ସମସ୍ତ ପ୍ରକୃତି ଯାଆନ୍ତି ମାମିକ ମୋର ପ୍ରକୃତି ମଧ୍ୟରେ ସେମାନେ ପ୍ରବେଶ କରନ୍ତି ସରଭୂତାଣୁ ମାନେ ସମସ୍ତ ଜୀବ ସମସ୍ତ ବ୍ରହ୍ମାଣ୍ଡ কল্পক্ষয় শটি মানে কল্প মানে ব্রহ্ম গোটি কল্প কুহায় সত্য চত্বা দাপ এইভাবে হাজার থার হলে ব্রহ্মা গোটি দিন হজার থার হলে ব্রহ্মা গোটি রাতে এই মাশ গোটেই কল্প হল কল্পক্ষেৰে গোটেই প্ৰলয় হে প্ৰলয় ভূলোক ভূলোক জনলোক তপ লোক সত্যলোক এই চব প্ৰলয়েই সব নোক ভূবলোক স্বলোক আমাৰ पर सातटा लोक अछि ए तीनटा लोक प्रलय हे भोर भुवस्व भूलक भूलक सोलक आ जनलोक महलक तपलक इसु प्रलय हेनि जनलोक र मुनि ऋषि माने जाय कि महर लोक र अधिवास बसवास करथि तका साधन भोजन कर पुनः चैतवले ब्रह्मांकर ब्रह्मा निद्रा जेबे নিদ্রা শেষ হব জাগিবে কল্প আদৌ কল্প রয়েছে বর্তমানে পদ্মকল্প অত বরা কল্প অন্য কল্প অল্প আদৌ দিন আরম্ভ হব বি সেতু মুি হ্যাঁ ভগবান পুনে সৃষ্টি করব অন্যগুলো আরম্ভ তা তো এ গোটে বড় কথা তাৎপর্য কখন শুনে তাপরে আলোক পথ ভৌতিক ও সংহার এই সমস্ত কার্য পূর্ণ রূপে পরম ভগবান উপরে নির্ভর করে পরিশেষে সব কিছু ভগবান নির্ভর করে ভগবান নিজে কিছু করু না ভগবান কল করছেন সে বৃন্দা মান গোপোপী মানস করছেন তা শক্তি দ্বারা তাহারা সব কিছু পরিচালিত হচ্ছে এই তে প্রভুপাত কল্প অর্থ রহ্মজীরা লয় হলে অর্থাৎ ব্রহ্মজীর জীবন শেষে এখানে কল্পর দুটা অর্থ হচ্ছে গোটি অর্থ হচ্ছে ব্রহ্মা গোটি দিন অবসান রে প্রলয় হচ্ছে আপনি অর্থ হচ্ছে কল্প শেশ্বর মানে ব্রহ্ম জীবন ব্রহ্ম জীবন হচ্ছে শহে বর্ষ তো যে তা দিন হেলা তিরিশ দিন গোটিশ দিনের গোটি কলা মা হল বার মাসের গোটে বর্ষ হল শহে বর্ষ ব্রহ্মা আয়ু এটি প্রবত কল্পক্ষয় মানে আয়ু আয়ুষ হলে হ্যাঁ অস্তিত্ব বিলোপ হলে তো ব্রহ্মাজী একশ বর্ষ জীবন ধারণ করতে এবং তা একদিন একটি জাগত হিসাব অনুযায়ী একদিন এক দশ শত সহসর অ্যা চারশ তিরিশ কোটি মনে রাখ চারশ তিরিশ কোটি আপনার একশ বর্ষ জীবন ধারণ করছে চারশ কোটি বর্ষ গোটি দিন রাত্রা বর্ষ হব দিন রাতে কি আটশো ষাটে কোটি হব একদিন যেতে বর্ষ হল তা ব্রহ্মা এক অহরাত্র বা দিন হল এক অহরাত্র एक दिन एक रात्र मिसी जी हालांक गोटे दिन तो दिन रात्रि ब्रह्मा गोटे दिन 14 मनंतर प्रकट हम प्रति मना रहे चतुर्जुग है से एक दिन एक रात्रि काल मिश्र वर्षा ब्रह्मा एक दिन कम आम हिसाब ब्रह्मा एक दिन रे एक हजार चतुर्युग एक हजार चतुर्युग हाँ ठीक अच्छे এক হাজার চতুর্গ সত তৃতীয় সেটাকে হিসাব করে দেখা হইচি চারশ কোটি বর্ষ হল তা ব্রহ্মা এক দিন এইপরি তিরিশ দিনের তাঁর এক মাস হব বার এক বর্ষ হব এই প্রকা শহে বর্ষ পরে মৃত্যু মৃত্যুবরণ হব এত বেলা প্রলয় বা ধ্বংস সাধিত হুয়ে একদম প্রাকৃতিক প্রলয় মহা প্রলয় এর অর্থ ভগবান যাশ তা পুনর্বার নিজ প্রবেশ করে অপ্রকট করলে প্রকট জগত পড়ে অপ্রকট হয়ে গেল সূক্ষ্মরু রূপ ধারণ সূক্ষ্ম তার বিল হয়ে

তো সে এই ভৌতিক শক্তি নিজ ক বিস্তার করতে এবং সমগ্র দৃশ্য জগত কোনো সৃষ্টি ভৌতিক জগৎ বেদবান এই তা নিজ শক্তি কু বিস্তার করতে পরাশ শক্তি ভগবান শক্তি বিভিন্ন রূপে প্রকাশিত পড়ি अप्रकाशित हो जाए तो भावे रूपांत बनना कर ले सर्वोता ने कौन ते अप्रकृतिं दांति मामिका कल्पक है पुनःस्ता ने कल्पदाउ विष्णा हम कल्पक कुटे दिन धरिवा ताहले कल्पक है ले उन लोग का भूगोल का सोल लोग का सुजुवा मन मरीज़ तब ब्रह्मा उत्तर सुस्ती कर এই কল্পক্ষয় মানে গোটে ব্রহ্ম জীবন ধরলে সে তাপরে হব ব্রহ্ম বহ্বা গোটে দিন হচ্ছে চারশো তিরিশ কোটি বর্ষ তিন তাশে গুণ বার মাছ হল বার কালকে শহে রুণ বি श्लोक नंबर आठ है भाव भगवान बारंबार सृष्टि कर तो प्रलय हो हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे राम हरे राम राम राम, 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 राम। मंगल मैं प्रभु बोलो हरे कृष्ण महाराज धन्यवाद মহারাজ এখানে আহ কল্পান্তে প্রলয় মানে ব্রহ্মার মৃত্যু বলছেন কল্পান্তে প্রলয় মানে একদিন কল্পান্তে প্রলয় হচ্ছে আর তখন ভু ভুব স্বর্গ এবং মহল পর্যন্ত তখন এটা বিনাশ হচ্ছে আর মনন্ত্র প্রলয় হচ্ছে যখন চেঞ্জ হচ্ছে তখন ভূভূব স্বর্গ পর্যন্ত প্রলয় হচ্ছে আর মহাপ্রলয় যখন হচ্ছে তখন এই এই কিছু কিছু শরীরে ঢুকে যাচ্ছে এরকম মহারাজ জানি যেটা বলছেন ঠিক বলছেন সেখানে যে মহারাজ আহ কল্পের অবস্থানে কল্পান্ত প্রলয় মানে ব্রহ্মার মৃত্যু হলে তারপর যে লিখছেন দেখলাম মহারাজ

কল্পক্ষ কল্প মানে ব্ৰহ্মাৰ একদিন প্ৰভু কল্পক্ষে ব্ৰহ্মাৰ জীৱন যদি কল্পাৰ একদিন হয় দিন অৱস্থানে ভূলক ভূগলোকে ব্ৰহ্মা আবাৰ সৃষ্টি কৰ এইবাবে বুজি হ'লে ঠিক আছে আৰু ব্ৰহ্মাৰ জীৱন কাল কে যদি কল্প বুলি গ্ৰহণ কৰা হয় তাহলে তখন সমস্ত যত ব্রহ্মাণ্ড আছে এই ব্রহ্মাণ্ড আটলিস্ট এক সময় এই ব্রহ্মাণ্ড ধ্বংস পেয়ে যাবে তখন আবার যখন সৃষ্টি হবে তখন ব্রহ্মা ভগবান আবার সৃষ্টি করবে তো কল্পটাকে এইখানে দুই ভাবেই দেখতে হবে যে কল্প যে দিনা এক কল্প যে ব্রহ্মার আয়ু যদি ধরা হয় আয়ুর পরে যে একটা কি হয় প্রলয় হবে একটা মন্নন্তর প্রলয় আছে ব্রহ্মার দিনের অবসান আছে একটা মনুর শাসন করার অবসান একটা আর প্রাকৃতিক প্রলয় একটা ব্রহ্মার আয়ু পরে আত্যন্তিক প্রলয় একটা তারপরে প্রলয় আছে তো এটাকে আপনারা ভালো চেক করে দেখুন এখানে আরো কোন আচার্যদের বইতে দেখুন কল্পটাকে আচার্যরা কি বলছে রূপাত ব্রহ্মার আয় বলে বলেছে যদিও কল্প মানে ব্রহ্মার এক এক মাস হ্যাঁ না একদিন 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 তোমরা চৈতন্য চরিতাম থেকে পাঠ করে শ্রবণ করবো మహేవేంద్ర పుట్టి భగవద్భక్తి